Eshika's Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা আমাদের বাগানের যে শীতের শাক লাগিয়েছি সেই শাকগুলো দেখাবো। এই যে দেখুন, মাত্র কয়েকদিন আগে আমরা এখানে সরিষা বীজ দিয়েছিলাম এবং এখানে প্রচুর পরিমাণে সরিষা হয়ে আছে। এই যে দেখুন সরিষা, এই যে দেখুন দেখুন সরিষা শাকগুলো কি সুন্দর সবুজ এবং সতেজ হয়েছে। শাকগুলো দেখতে খুবই ভালো লাগছে। এই সরিষা শাকের সাথে কিছু কিছু মূলও আছে। তো এখন আর এগুলাকে আলাদা করা খুবই কষ্ট, খুবই কম। আর এই যে মাঝখানে একটি আমি বাঁধাকপি বসিয়ে দিয়েছি, এই চারাটি বেশি হয়েছিল তাই আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখুন, মাঝে মাঝে ঘাস লুকিয়ে থাকে, এগুলো পরিষ্কার করতে হয়। আগাছা পরিষ্কার করে দিলে গাছগুলো ভালো বেড়ে ওঠে। আপনারা জানেন যে মূলা শীতের একটি অন্যতম সবজি এবং শাক। আর এই যে দেখুন, এই যে সরিষা শাকগুলো দেখতে পাচ্ছেন। আর আমাদের আরও একটি গ্রো ব্যাগের মধ্যে সরিষা আছে, চলেন ওইটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়ে আছে। দেখুন সরিষা শাকগুলো একদম চকচক করছে। এই দুটো গ্রো বেডে আমি এইরকম সরিষা দিয়েছি। এ হচ্ছে। আর এখানে দেখুন, আমি মাঝে একটি একটি না এখানে দুটো মিষ্টি কুমড়ার চারা দেওয়া আছে। এই শাকগুলো উঠিয়ে ফেললে এই জায়গাটা শুধু মিষ্টি কুমড়ার জন্য থাকবে। আর আসুন, এখানে ওই যে কিছু মূলো দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, এই যে দেখুন, এই যে এই এটা এটা মূলা পাতা, তারপরে এই যে এটাও মূলা পাতা, এই যে দেখুন পাতাটা মূলা পাতা। তো এখানে কিছু কিছু মূলা দেওয়া আছে। আর আরও দেখুন, এই যে আমার পালং শাকের বেডটি দেখুন, এই যে পালং শাকগুলোও বেশ সুন্দর হয়েছে। এই পাশেগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই শাকগুলো আমি একটু পরে লাগিয়েছিলাম, তাই না হলে এতদিনে খাওয়ার মতো হয়ে যেত। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর এবং ঘন হয়ে উঠেছে। এখান থেকে কিছু পাতলা করে দিলে আরও ভালো হবে। তো এই মুহূর্তে পাতলা করছি না, আরও কিছুদিন পরে এটাকে করব। দেখুন পালং শাক কিন্তু খুবই উপকারী একটি শাক। তো শীতের মধ্যে কিন্তু আপনারা এরকম সর্ষে, পালং, মূলা এই জাতীয় শাকগুলো চাষ করতে পারেন এবং লাল শাকও চাষ করতে পারেন শাকের মধ্যে। আর সবজির মধ্যে তো আসলে শীতের মধ্যে অনেক কিছুই করা যায়, যেমন আপনি টমেটো করতে পারবেন, ফুলকপি, বাঁধাকপি, তারপর শালগম, ওলকপি, এছাড়াও লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, প্রায় সব সবজি আমাদের শীতে জন্মায়। সুতরাং শীতে আমরা অনেক রকমের শাক সবজি করতে পারি। গাজর, যেমন গত বছর আমি গাজর করেছিলাম, বেশ কিছু গাজর পেয়েছিলামও। এই যে আমি একটু ফাঁকে ফাঁকে আগাছা পরিষ্কার করে দিই। এই যে এই বেডটি দেখতে পাচ্ছেন, এটা একটা পাঁচমিশালি বেড। এটার মধ্যে অনেক কিছু আছে, যেমন এখানে যেখানে দেখতে পাচ্ছেন মূলো, টমেটো, তারপর এখানে এই যে ধনিয়া পাতা, তারপর এই যে দেখুন পালংও আছে। এই যে এটা কিন্তু পালং, হ্যাঁ এটা পালং। এটা আসলে এই বেডটার মধ্যে আমি প্রথমে পালংই দিয়েছিলাম, কিন্তু পালংয়ের বীজটা আসলে গত বছরের পুরনো বীজ ছিল, তাই পালংটা বেশি একটা গজায় নাই। অল্প কিছু গাছ গজিয়েছিল, এগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, হ্যাঁ প্রায় ছয় সাত ইঞ্চি। এবং দেখুন আমার হাতের এরকম বেশ বড় সাইজের। আর এই যে এখানে মূলোগুলো খুব ভালো হয়েছে, এই যে দেখুন মূলো গাছটা কি সুন্দর হয়েছে, দেখলেই মানে অন্যরকম লাগে, এত ভালো লাগে, এত সবুজ, এত তরতাজা। যে দেখুন এটা আমার একটা পাঁচমিশালি বেড। তো শাক আমার আরও কিছু মূলো শাক আছে, চলেন ওটা দেখাই। এই যে দেখুন একটি ক্যারেট, এই ক্যারেটটাতে আসলে আমার ড্রাগন গাছের ক্যারেট। এই যে একটি ড্রাগন গাছ অলরেডি আছে এখানে, এখানে আরও কিছু ছিল আমি উঠিয়ে ফেলেছি শীতের শাকসবজি করার জন্য। এই যে দেখুন এই মূলো শাকগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, অসাধারণ লাগছে। প্রায় দশটার মতো বাজে, তাই রোদ উঠে গেছে। তো আর একটু সকালে আসতে পারলে ভিডিওটা হয়তো আরও ভালো হতো। তো এখনও ভালো লাগছে, রোদ আর ছায়ার একটা সুন্দর খেলা এখানে চলছে এবং সবুজগুলো আরও অন্যরকম সবুজ লাগছে সূর্যের আলো পড়ে। দেখুন আমাদের ধনে পাতাগুলো, এগুলোও কি সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে আমি এইভাবে করেই ধনিয়া পাতা লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন পাতাগুলো কি সুন্দর হয়েছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের যত শাকসবজি আমরা চাষ করি না কেন সবই কিন্তু আমরা জৈব উপায়ে করি এবং ঘরোয়া সার ইউজ করি, কোনো রকমের কেনা সার আমরা ব্যবহার করি না। আমাদের ঘরোয়া জৈব সার দিয়ে সুন্দর ধনিয়া চাষ করা যায়, এটা না দেখলে বোঝা যাবে না। এই যে দেখুন ধনিয়াগুলো কি পরিমাণে বড় হয়েছে, দেখুন এক একটা ধনিয়া গাছ প্রায় এক ফুটের মতো লম্বা হয়েছে। এবার এখানে শুধুমাত্র আমরা আমাদের যে কিচেন কম্পোস্ট, সর্ষে খোল, তারপর অন্যান্য যে আমাদের যে ভাতের মার বা চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এই যে জিনিসগুলো থাকে শুধুমাত্র এইগুলো দিয়ে এই চাষটি করা হয়। মাঝে মাঝে কিছু হাড়গুঁড়ো, শিংকুচি আমরা ব্যবহার করি, এটা আমরা মাটি প্রস্তুতের ক্ষেত্রে করি। মাটি প্রস্তুতের জন্য আমরা সাধারণত পঞ্চাশ ভাগ মাটি, চল্লিশ ভাগ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার এবং আর বাকি দশ ভাগের মধ্যে হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল, কখনো কখনো ফাঙ্গিসাইড দিয়ে আমরা মাটিটা তৈরি করি। গাছ লাগানোর পর আমরা বিভিন্ন রকমের সেই যে আমাদের ম্যাজিক তরল সার আছে, অর্থাৎ কিচেন ওয়েস্টগুলোকে ভিজিয়ে রেখে তার থেকে যে তরল বের হয় সেই তরলটা আমরা গাছে ব্যবহার করি সার হিসাবে, এবং এটা একটা উৎকৃষ্ট মানের জৈব সার। এবং তাছাড়া সর্ষে খোল ভেজানো সার, তারপর ভাতের মার, চাল ধোয়ার জল, এইগুলো আমরা গাছে ব্যবহার করি। তাতে আমাদের প্রচুর পরিমাণে শাক হয়। এই যে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ অর্গানিকভাবে আমাদের এই চাষগুলো করি।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Eshika's Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।